নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে বন্ধুরা তোমাদের জন্য নিয়ে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি থাকলে ঝটপট উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাই আজকের প্রথম ইমোজিতে। প্রথম ইমোজিতে তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখো এবং এই দুটো থেকে তোমরা তৈরি করো একটা কার্টুনের নাম। তো কার্টুনটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে কার্টুনটার নাম হয়ে যাবে নিনজা হাতুড়ি। এখানে আছে নিনজা লেখা আর আছে কিছু হাতুড়ির ছবি। তো এই দুটো মিলিয়ে এখানে কার্টুনটার নাম হয়ে যাবে নিনজা হাতুড়ি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি ভালো করে দেখে তোমাদের গেস করতে হবে একটা সাবজেক্টের নাম। তো সাবজেক্টের নাম কী হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে সাবজেক্টটার নাম হয়ে যাবে বিজ্ঞান। এখানে আছে একটা মৌমাছির ছবি। তো মৌমাছি মানে বি, আর আছে জ্ঞান লেখা। তো এই দুটো মিলিয়ে সাবজেক্টটা হয়ে যাবে বিজ্ঞান। বন্ধুরা, পরবর্তী ইমোজি ধাঁধায় যাওয়ার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে আছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের গেস করতে হবে একটা মেয়ের নাম। তো মেয়েটার নাম এখানে কি হবে তোমরা তাড়াতাড়ি ভেবে কমেন্ট করে দাও। বন্ধুরা, এখানে মেয়েটার নাম হয়ে যাবে রেশমা। এখানে আছে রেশ লেখা আর আছে একজন মায়ের ছবি। তো এই দুটো মিলিয়ে এখানে মেয়েটার নাম হয়ে যাবে রেশমা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখো বন্ধুরা, আর তাড়াতাড়ি কমেন্ট করে বলে ফেলো উত্তরটা কি। এখানে উত্তরটা হয়ে যাবে বেল চা। এখানে আছে একটা বেলের ছবি আর আছে এক কাপ চায়ের ছবি। তো এই দুটো ছবি একসঙ্গে অ্যাড করলে এখানে জিনিসটার নাম হয়ে যায় বেল চা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি ভালো করে দেখে গেস করতে হবে তোমাদের একটা খুব প্রিয় খাবারের নাম। খাবারটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে খাবারটার নাম হয়ে যাবে আচার। এখানে আছে আ লেখা আর আছে সংখ্যা চার। তো এই দুটো মিলিয়ে এখানে খাবারটার নাম হয়ে যাবে আচার।
চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে আছে চারটে ছবি। এই চারটে ছবি খুব ভালো করে দেখে তোমাদের তৈরি করে ফেলতে হবে একটা খুব পরিচিত জায়গার নাম। তো জায়গাটার নাম এখানে কি হবে ঝটপট গেস করে বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তরটা হয়ে যাবে সুন্দরবন। এখানে আছে শু অর্থাৎ জুতোর ছবি, আর আছে ন লেখা, আর আছে একটা ডোর বা দরজা, আর আছে বন। তো এই চারটে মিলিয়ে উত্তর হয়ে যাবে সুন্দরবন। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে আছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের তৈরি করে ফেলতে হবে একটা ছেলের নাম। তো ছেলেটার নাম এখানে কি হবে তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে উত্তরটা হয়ে যাবে সোহম। এখানে আছে সো লেখা, আর আছে একটা ঘরের ছবি অর্থাৎ হোম। তো এই দুটো অ্যাড করলে ছেলেটার নাম হয়ে যায় সোহম। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের দুটো ছবি আছে। এই দুটো ছবি একসঙ্গে অ্যাড করে তোমাদের তৈরি করতে হবে একটা জিনিসের নাম। তো জিনিসটার নাম কি হবে বন্ধুরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি উত্তর দিয়ে দাও। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে উত্তরটা হয়ে যাবে ল্যাপটপ। এখানে আছে ল্যাব লেখা আর আছে একটা টবের ছবি। তো এই দুটো অ্যাড করলে একসঙ্গে হয়ে যায় ল্যাপটপ। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করে ফেলতে হবে একটা পাখির নাম। তো পাখিটার নাম এখানে কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এইখানে উত্তরটা হয়ে যাবে শকুন। এখানে আছে নাশপাতি, আর আছে কুকুর, আছে জ্যাসমিন ফুল। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিলেই এখানে পাখিটার নাম হয়ে যাবে শকুন। বন্ধুরা, আজকে শেষ ইমোজি ধাঁধায় যাওয়ার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। চলে যাচ্ছি আজকে শেষ ইমোজি ধাঁধায়। শেষ ইমোজি ধাঁধায় তোমাদের দুটো ছবি আছে। এই দুটো ছবি থেকে তোমাদের একটা করে অক্ষর নিয়ে তৈরি করে ফেলতে হবে একটা শব্দ। তো শব্দটা বন্ধুরা কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তরটা হয়ে যাবে কবি। এখানে আছে কল আর আছে চাবি। তো এই দুটো মিলিয়ে একটা করে অক্ষর নিয়ে এখান থেকে উত্তরটা হয়ে যাবে কবি। বন্ধুরা, আজকের ইমোজি বা ছবির ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবির ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই রকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।